আসসালামু আলাইকুম সবাইকে। হ্যালো গ্রামবাসী, চলেন ঘুরে আসি নতুন একটা ভিডিওতে। আজ আপনাদের ভিন্ন রকমের একটা ভিডিও দেখাবো যা দেখে অনেক খুশি হবেন। চলেন ঘুরে আসি। বিকেল হলেই আমাদের মন আর বাসায় থাকতে চায় না, এজন্য বেরিয়ে পড়েছি নতুন একটা অ্যাডভেঞ্চারের উদ্দেশ্যে। আমরা ছুটে চলেছি বাইকে চড়ে এক অপরূপ সৌন্দর্য প্রাকৃতিক স্থানে গাইভার বিলের মেটো ধরে।
আমরা চুরি করতে এসেছি অ্যাকচুয়ালি। হ্যাঁ,
আসলে আমরা চুরি করতে আসছি। কি চুরি করতে আসি সেটা দেখতে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তার আগে আপনারা উপভোগ করুন এই প্রাকৃতিক স্থানটা। সত্যি বলতে এই জায়গাটা প্রাকৃতিক সৌন্দর্যের লীলাখেলায় ভরপুর। চলুন কাজের কথা আসি, কেন এখানে আসছি? আমরা আসছি এখানে একটা জিনিস পাড়তে, তার জন্য আমাদের দরকার হাইসা। এই জন্য আমার এমনি মামাকে সাথে নিয়ে যাচ্ছি হাইসা আনতে। আমাদের গোবরাতলা ইউনিয়নে এই হচ্ছে একটা মাজার, যেখানে এই মানুষটা প্রতিষ্ঠিত করেছে। তার কাছ থেকে আমরা হাসা চেয়ে নিয়ে আসছি। এই জায়গাটার নাম হচ্ছে ঝাকমোহনী।
চুরি করার মাধ্যমে এটা।
এই যে বাঁশ নিয়ে যে আছে এ হচ্ছে আমার এমনি মামা। আর এই যে হাইসা দেখালো এ হচ্ছে জাপানি ফার্মার, যা এদের নিয়ে একটা ভিডিও হয়েছিলাম, যা I button আছে, দেখতে পারেন।
আমরা যে কি করতে যাচ্ছি সেটা পরেই দেখতে পাবেন, দাঁড়ান।
আমার এমনি মামার নিচে উঠে পড়েছি আমি গাছে তাল পাড়ার উদ্দেশ্যে। হাইসা নিয়ে তাল পাড়তে উঠেছি। চলেন তাল কিভাবে পাড়ি এটা দেখায় আপনাদের।
হ্যালো গাইজ, আমরা তাল চুরি করতে এসেছি, তালের গাছে তাল পাড়তে।
বলে রাখছি, এই তাল পাড়তে যে একটা দুর্ঘটনায় পড়েছিলাম তা দেখতে চোখ রাখুন।
আল্লাহু আকবার।
হায় হায়, কাজটা হয়েছে কি, এটা তাল পাড়তে যে তাল আমার মুখের উপরে পড়ে গেছে।
ওই চলে এলাম, চ। ছড়ি পেরেছি, এখানের উপরে একটা পড়েছে, মাল ফেলে দিয়েছি তো।
খুব দ্রুত এখান থেকে সরে পড়তে হবে, এজন্য আমরা ছড়িগুলো নিয়ে বাইকে করে অন্যত্র চলে যাচ্ছি। তালপাড়া মিশন সাকসেসফুল, অন্যরকম অ্যাডভেঞ্চার ছিল এটা। এবার হবে ভোজন আয়োজন।
হাত কাটিস না। জাপানি জাপানি চোর,
এই হচ্ছে আমার মামাতো ভাই, সে বলে ভিডিওতে নিয়ে আমার ফাঁসাস না ভাই।
হাত কাটিয়ে বাবা, হাত করে না। আশা তো আজ চোরের সাক্ষী হয়।
চলছে খাওয়ার প্রতিযোগিতা, কে কত দ্রুত খেতে পারে। এ যা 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 গেল।
তোমার গেঞ্জি বাদ।
এই ছিল আজকে আমাদের অ্যাডভেঞ্চার। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, gramjibi ফেসবুক ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।